একটু জুম করলে আপনি দেখতে পাবেন এটা Kolkata e auction system, S K tea merchant.
hmm
সকালবেলায় যেটা হলো এবিএল থেকে পাঙ্গাবাড়ি বিপি, এটা আপনার একশো কুড়ি টাকা করে কেনা আছে।
হুম
আমরা সকালবেলায় চেক করেছিলাম, এটা বেরুবাড়ি টি বিপি গার্ডে বিপি আছে, এটা আছে।
হুম
এটা বেশি দাম নেই, দুশো পঁচিশ টাকা এবং একশো আশি টাকা, আড়াইশো টাকা।
হুম
একটু ট্যাক্স ফ্যাক্স দিতে হবে মোটামুটি, এটাও বুঝতে হবে।
হুম
ফাইভ পার্সেন্ট দিয়ে একশো পঁচিশ তিরিশ টাকার মধ্যে আপনাদের এসে যাবে। এটা নিয়েও আপনারা দুশো টাকা অবধি বিক্রি করতে।
আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি কলকাতার খুবই কাছে একটি পরিচিত জায়গা, যেটা হচ্ছে দমদম। তো দমদম জংশন থেকে আমরা এলাম, তো বিশেপাড়া কোদালিয়া বলে একটা স্টেশন আছে, তো সামনেই ওখানে এলাম। তো আজকে আপনাদের সঙ্গে ডিলিংস করা হচ্ছে কিসের বলুন তো? আজকে ডিলিংস করা হচ্ছে সম্পূর্ণ টি এর উপর। আপনারা যেসব মানে গ্রাম বাংলার বুকে যারা ব্যবসা করতে চান এবং যারা একটু ব্যবসাকে বড় করে উন্নতি করতে চান নিজেরা, তার জন্য এই চায়ের পাইকারি একটা জায়গার খোঁজ দিচ্ছি, যেখান থেকে আপনারা চা নিয়ে যে নিজস্ব এলাকার বিজনেস করতে পারেন, তো খুবই মানে উপকৃত হবেন। ঠিক আছে, চলুন এখানকার ওনার কি বলছে, কতই বা দাম বা কীভাবে আসতে হবে, সমস্ত তথ্য এনার কাছ থেকে আমি ডিটেলস নিয়ে নেবো। আপনারা অবশ্যই এনার ভিডিওটা দেখতে থাকুন। ঠিক আছে, ভালো আছেন তো?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা স্যার, আপনার এখানে জায়গাটার নাম কি আছে একটু যদি বলুন।
এটা আছে নর্থ দমদম, বিশরপাড়া কোদালিয়া, বিরাটির মধ্যে।
আচ্ছা আচ্ছা, হাওড়া এবং শিয়ালদা থেকে কোনো ব্যক্তি যদি আপনার এখানে আসে, যে কেউ বিজনেস করবে, তো এই টিয়ের উপরে একটা এই নিয়ে আপনি কি বলবেন?
বিরাটি, হ্যাঁ হ্যাঁ করবে। হাবড়া থেকে বা হাওড়া থেকে যারা দূর থেকে যারা আসতে চাইবে তারা সরাসরি হাওড়া দিয়ে মেট্রো ধরবে, মেট্রো ধরে দমদম নামবে, দমদম দিয়ে দু তিন মিনিটের রাস্তা আমাদের বিশরপাড়া কোদালিয়ায় এসে যেতে পারবে।
হুম আর শিয়ালদা থেকে?
শিয়ালদা থেকে, হাওড়া থেকে বাসে করে এসে শিয়ালদা নামবে, ওখান থেকে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল, তারপরে হাসনাবাদ লোকালে বিশরপাড়া কোদালিয়ায় নেমে আমাদের এখানে দেখা করতে পারবে।
আচ্ছা, মোটামুটি আপনার ডিলিংস কিসের উপর করছেন?
আমরা চায়ের উপরে আমরা বিশেষ করে আমি চায়ের অকশান বায়ার, আমরা অকশান থেকে কিনি। হিন্দুস্তান লিভার, টাটা, যে কোনো বড় কোম্পানি যে দামে কেনে আমরাও সেই দামে বিড করে কিনি। এটার ডিসক্রিপশন আপনারা পেয়ে যাবেন, আমি অলরেডি ভাইকে দিয়ে দিয়েছি, সেখানে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, আমি বলছি আমার এই ভিডিও যারা দেখছে আপনাকে এই মুহূর্তে, কেউ যদি বিজনেস করে, সে কি আপনার এখান থেকে মাল যদি নিয়ে যায়, সে ব্যবসা করলে কি লাভ করতে পারবে?
নিশ্চয়ই নিশ্চয়ই সবাই করছে, সব পুরো জায়গায় বর্ধমান পুরো অল ওভার ইন্ডিয়াতে যাচ্ছে। তারা যদি আমার সঙ্গে জুড়ে থাকে তাহলে বুঝতে পারবে কিভাবে বিজনেস হচ্ছে, কিভাবে আগে বাড়া যায়। আমি সব ব্যবস্থা তাদের জন্য করে দেবো কিভাবে করতে হবে।
আচ্ছা, প্রফিট ভালো আছে?
প্রফিট ভালো আছে, কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট মার্জিন পাওয়া যায়। দোকানদার একটা চায়ে আমি আগে দেখিয়েছি একশো কুড়ি টাকার চাটা আমরা কিনছি যেটা, তারপরে পাঁচ পার্সেন্ট গভর্নমেন্টকে দিতে হচ্ছে, আর আমাদের টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট সাড়ে সাত টাকা, সাড়ে সাত পার্সেন্ট আর কি। তাতে আর ম্যাক্সিমাম দশ বারো টাকা আসতে পারে। তো দুশো একশো তিরিশ টাকার চাটা দোকানে গেলে আড়াইশো টাকার নিচে কেউ পাবে না। কেউ গেলে খুচরো কিনতে গেলে, আপনারাও কিনতে যান, দেখবেন সাড়ে তিনশো টাকা, তিরিশ টাকা সব, পঁচিশ টাকা সব নিয়ে নেয়। কিন্তু এখানে আমরা সেই চাটা একশো আটত্রিশ টাকায় একটা কিনেছি, একশো কুড়ি টাকায় কিনেছি। তো বুঝতেই পারছেন মার্কেটের কী অবস্থা। এটা আমরা সকালবেলায় চেক করেছিলাম, এটা বেরুবাড়ি টি বিপি গার্ডেন বিপি আছে, এটা আছে কোপাই ওয়েফ গার্ডেন, এটাও লিকার ভালো আছে।
হুম। আচ্ছা।
তারপরে কোপাই ওয়েফ আর একটা লট আছে, এটা সেল ষোলোর।
হুম। হুম।
আর এটা আছে সিরিজা টি আমাদের ডুয়ার্সের, এটা আছে হাঁসখালি রয়্যাল, এটাও বিপি আছে, থার্টি ব্যাগের লট আছে। একটা কবি এক্সক্লুসিভ, এটাও বিপি আছে, তিনশো পঁচানব্বই কিলোর মাল আছে।
হুম।
আর এটা আছে বেরুবাড়ি বিপি আছে, এটা সকালবেলা দেখে আমরা কেনার ব্যবস্থা করেছি।
আচ্ছা। বাহ। হুম।
এটা Kolkata e auction system, S K T merchant আমার কোম্পানির নাম, আর এটা কোম্পানির আইডি।
হুম। হুম। আচ্ছা।
আর লাইভ অকশন চলছে। আমরা যদি আজকে কিনি, কিছু মাল কিনেছি যেটা আপনাদের দেখাবো, সকালবেলায় ছিল, যেটা পোস্ট অকশন মাই ডিল বুকে যাচ্ছি এখন, এটা দেখা যাচ্ছে।
হুম। হুম।
দেখুন আমরা দুটো লট কিনেছি সকালবেলায়, যেটা হলো এবিএল থেকে পাঙ্গাবাড়ি বিপি, এটা আপনার একশো কুড়ি টাকা করে কেনা আছে।
হুম। আচ্ছা।
এখানে আপনাদের five percent G S T government central two point five, state two point five, এবং আমরা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমরা চার্জ করি, যেটাকে গোডাউন থেকে মাল তুলতে, ডেলিভারি করতে, তারপর আমাদের সব সিস্টেম।
হুম। হুম।
এখানে আপনাদের কোনো বেশি টাকা দিতে হবে না। যেমন আপনি বাইরে থেকে নিতে গেলে কোনো দোকানে গেলে তিনশো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকার নিচে কোনো চা নেই। আমরা সেই চাটাকে একশো কুড়ি টাকা, একশো আটত্রিশ টাকায় কিনেছি, বুঝতে পারছেন। এরপরে আমাদের ডেলিভারি চার্জটা আর আমাদের যেটা জিএসটি আর আমার two point five one percent আমরা নিয়ে থাকি। এত সস্তায়, ধরুন একশো টাকায় দু টাকা পঞ্চাশ পয়সা আপনাকে দিতে হবে, এর থেকে আর আমরা সুবিধা দিতে পারবো না। যদি কেউ বিজনেস করতে চান তাহলে এখানে এসে আমরা আপনি যোগাযোগ করতে পারেন। আমি ভাইয়ের সঙ্গে ইয়েতে নাম্বার দিয়ে দেবো আপনাদের, সব নাম্বার আপনারা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি, তো চা আপনারা যে চা কিনে ব্যবসা করবেন ভাবছেন আগামী দিন, তো চায়ের কিছু মানে ফ্লেভার আছে, সেইগুলো একটু বুঝতে হবে, ঠিক আছে? সেগুলো এই দাদা বুঝিয়ে দেবে, আর কেমন কি দাম আছে সেগুলো আমি বলে দেবো, কতটা কি লাভ করতে পারবেন না পারবেন এখান থেকে নিয়ে যেয়ে, সেগুলো সবই থাকবে আমার এই ভিডিওতে, সরাসরি সঙ্গে থাকুন।
আপনাদের মোটামুটি দেখাবো কি কি চা আছে, কি প্রকারের চা আছে, কিটা কি নিয়ে করলে আমরা বেশি লাভবান হতে পারবো, কতটা গ্রেড থাকে, আর কোন চা কি স্বাদিষ্ট, কীরকম কীভাবে টেস্ট করতে হয়, চা কীভাবে ব্লেন্ড করতে হয়, আমরা বিস্তারিত আপনাদের ইয়ে করব, আলোচনা করব।
হুম। হুম। হুম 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 আলোচনা হবে, হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে আমার ইয়ে, এটাকে টিজিবিওপি বা ফ্যানিংস বলে এটাকে।
হুম
এটা পিওর সবুজ আছে মোটামুটি।
হুম
এই চাটা ধরুন এটা আমরা যেমন জার করেছি, জারের সঙ্গে ব্লেন্ড করতে পারি, বা এটা অ্যাজ এ ফ্লেভার হিসাবেও যদি চান কেউ ইউজ করতে পারেন।
হুম
এটা বেশি দাম নেই, দুশো পঁচিশ টাকা এবং একশো আশি টাকা, আড়াইশো টাকা এরকম দাম হয়।
হুম
এটা পিওর গ্রিন চাকে
আচ্ছা, এটা কি মানে কিলো হিসাবে বললেন?
হ্যাঁ, কিলো হিসাবে পার কেজি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর নেক্সট।
তারপরেরটা আসছি আমরা দার্জিলিং এসএফটিজি এফওপি, যেটাকে লিফ বলা হয়, ফ্লেভারি, যেটা আমরা খুব আনন্দের সঙ্গে মানে ইয়েলো কাপ, এটা একদম গোল্ডেন কাপ আসে, এটা হলো আর খুব স্বাদিষ্ট আর এ হেলথের জন্য খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা, হুম
এটা প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। সকালবেলা উঠে যদি একটা খালি চা খাওয়া হয় কাপ, তো সেটাই বেটার।
হুম
চিনি ছাড়া খেলে আরও বেটার।
আচ্ছা,
এরপরে গ্রিন টিও রয়েছে, গ্রিন টিও নিতে পারেন।
হ্যাঁ, এটা
না, এটা হচ্ছে আমাদের আসাম পিএফ, আসাম, আসামের পিএফ।
বাহ, আসামে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা লিকারে ভরা, একদম লিকারে ভরা, দিলেই মোটামুটি লিকার চলে আসবে, কোনো ইয়ে নেই।
বাহ, মানে খুব সুন্দর লিকারটা হবে।
খুব খুব সুন্দর লিকার হবে, ইয়েলো কাপ হবে।
হুম, আচ্ছা আচ্ছা, চা বা চেনারও বিষয়ে কিছু আছে তাই তো?
এটাকে আপনারা, হ্যাঁ, চেনারও বিষয় কিছু আছে।
হ্যাঁ, হুম
আসামের চা খুব ভালো হয়, এটা খুব ইয়েলিশ কাপ হয় আর স্বাদিষ্ট থাকে, তেতো হয় না, তেতো ভাবটা থাকে না, কিন্তু এ চা খুব সুন্দর চা।
হুম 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 ওকে, ঠিক আছে, নেক্সট।
নেক্সট আমরা আসবো গুড্ডিকের চা আছে, এটা ডাঙ্গুয়াঝাড় বিওপি আছে, এটাও খুব ভালো চা।
হুম, আচ্ছা, হুম,
আমরা গুড্ডিকে মোটামুটি ফ্লেভারে ভরা থাকে, আর এই চাটা খেলে একটা তৃপ্তি পাওয়া যায়, খুব ভালো চা আছে।
আচ্ছা, হুম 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 হুম
একটু বড় দানার মধ্যে থাকে এটা, এটাকে বিওপি বলা হয়। পরে যখন কেউ আসবে বা এখানে এসে শিখতে চাইবে, পুরো বুঝিয়ে দেওয়া হবে তাকে কিভাবে কোনটা দানা আছে।
হুম
নেক্সট আসবো আমরা এটা বিপি, বিপি দানাটা, এটা আমাদের ডুয়ার্স দার্জিলিংয়ের মোটামুটি।
হুম আচ্ছা, বিপি। হুম
এটাও মোটামুটি আমরা চায়ের দোকানে যা যে ভাইরা চা করে বিক্রি করে তারা এটা বেশি ইউজ করে বিপি দানাটা।
হুম আচ্ছা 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 হুম
এর সঙ্গে কিছু পিএফও মিশিয়ে দেয়, কিছু ওএফও মিশিয়ে দেয়।
আচ্ছা, মানে দুরকম পাইল করে চাটা তৈরি হয়।
হ্যাঁ, চাটা তৈরি করা যায়, সেটা ব্লেন্ডিং বলে।
হ্যাঁ, হুম হুম হুম
এই ব্লেন্ডিংটা চায়ের দোকানে দিলে ওটা ফেল হবে না। চা চায়ের দোকানে যে কাজ করতে পারবে, দিতে পারবে, তারা জীবনে কোথাও ফেস করতে হবে না।
হুম হ্যাঁ,
চাওয়ালাদের ভাইদের নকরাটা একটু বেশি থাকে। নকরা এই জন্য বলছি, দশ ভাইকে গেলে তখন দেখতে পাবেন কোনো ভাই বলছে আরে লিকার আসছে না দাদা, এটা কি চা দিলেন?
হুম হুম হুম
আর কোনো ভাইয়ের কাছে গেলে দাদা ফ্লেভার পাওয়া যাচ্ছে না এটাই।
হুম
আর একজন বললে দাদা এটা ইয়েলো কাপ আসছে না। তো তখন আমাদের কি করতে হয়, দুটো চারটে চা মিলিয়ে আমাদের সেটাকে ব্লেন্ড করে দিতে হয়।
হুম
যেমন একটা ওয়েফ আছে, ওয়েফে ভালো লিকার থাকে, এটা এটা আমাদের রঙ্গিত আছে, খুব ভালো লিকার আছে মোটামুটি।
আচ্ছা।
এটা খুব সহজেই আমরা ইয়ে লিকারটা বেরিয়ে আসে।
হুম
আর এটা বিপি আছে আর এ পিএফটা, এই তিনটে দিয়ে আমরা যদি চায়ের দোকানে একটা ব্লেন্ড করে দেই তখন এটা ইয়েলো কাপ আসবে, ফ্লেভার পাওয়া যাবে, ইভেন এটা স্বাদও বেড়ে যাবে।
হুম হুম
মানে তাকে আর কালার শর্টেজ বা লিকার শর্ট আসছে, ফ্লেভার পাচ্ছি না, তাকে কোনো ফেস করতে হবে না যে দাদা এটা কি হলো, এটা কেন হচ্ছে, এইটা আপনার কালার আসছে না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে একটা চা দিলে একটা চায়ে যে স্ট্রেংথ থাকে সেটা আসবে, কিন্তু তিনটে চা ব্লেন্ড করে দিলে সেখানে আর কোনো ইয়ে থাকবে না, কারোর কোনো কমপ্লেন থাকবে না, লিকার সঙ্গে সঙ্গে এসে যাবে, খুব ভালো লিকার পাওয়া যায়।
মানে তিনটেকে একসঙ্গে মিক্সড করলে যে কোয়ালিটিটা আসবে চায়ের।
কোয়ালিটি স্ট্রেংথটা আসবে, ফ্লেভারটা, বিপি ফ্লেভারটা একটু বেশি থাকে, পিডিতেও ফ্লেভার থাকে এবং লিকারও থাকে বেশি।
হ্যাঁ হ্যাঁ
এ বেশিক্ষণ জ্বালাতে হয় না।
আচ্ছা আচ্ছা।
চায়ওয়ালা ভাইরা বলে এই বিওপি যদি আমরা দিই তাহলে এটা ফোটাতে গেলে অনেকক্ষণ টাইম লাগে, বিরক্ত বোধ করে, লিকারটা ছাড়তেও দেরি হয়।
হ্যাঁ আচ্ছা।
সত্যি সৌরভ দা, এটা বলছি আপনাকে কেন, যেটা সত্যি কথা সেটা তো কাস্টমারকে বলতে হয়, ওনাকে জানতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একশো বার একশো বার।
আর এই পিডিটা কি আছে, আসামের চাটে একটু ফাটা ইয়েলো টাইপের হয়, মানে ব্রাউন টাইপের হয়, এটা দিলেই সঙ্গে সঙ্গে মোটামুটি দু পাঁচ মিনিটের মধ্যে কালারটা ছেড়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের সুন্দর লিকার ইয়েলো ইয়েলিশ কাপ আসবে, তো সেটা খেলে তৃপ্তি পাওয়া যাবে।
খুব সুন্দর লিকার আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
আর আমাদের এটা হলো ডুয়ার্সের, এটা কি বলে ওয়েব বলে, এ ওয়েবটাও লিকারে ভরা, এটা ফ্লেভারও এত সুন্দর থাকে, ফার্স্ট ফ্লাশের চা আছে রঙ্গিত, তো এটাও খুব দারুণ স্বাদিষ্ট চা আছে।
ওই আচ্ছা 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 আচ্ছা।
টেস্ট টেস্টটা বুঝতে হবে, টেস্ট এবং কালার কম্বিনেশন দিয়ে যদি আমরা ঠিক পারফেক্ট ব্লেন্ডিং করতে পারি তাহলে তাকে আর ফেস করতে হবে না যে দাদা এইটা আসছে না ওইটা হচ্ছে না।
হুম।
একবার আপনারা আসুন, আমিও শিখিয়ে দেবো, প্র্যাকটিক্যাল দেখে আপনারা কাজ করতে শুরু করুন।
এই যে চাগুলো দাদা দেখাচ্ছিলেন, তো এই চাগুলো আপনারা যেহেতু ব্যবসা করবেন, তো আপনাদেরকে নিশ্চয়ই বুঝতে হবে যে কীরকম কী রেঞ্জে এখান থেকে চা প্রোভাইড করতে পারে, মানে এখান থেকে চা কত কী রেঞ্জে দিতে পারে, সেটা আমি একটু জেনে নেবো। ঠিক আছে, চলুন বলুন।
আজকে আমরা এখানে যেটা আছে ধরুন এটা দুশো টাকা রেঞ্জে এসে যাবে এই ফ্যানিংসটা।
হুম হুম ওকে। হুম
তারপর এটা আপনার চারশো নব্বই টাকার মধ্যে এসে যাবে এই আমাদের লিফটটা।
ওকে, হ্যাঁ, তারপর?
দেন আমাদের এটা আছে আসামের আমাদের পিএফ আছে, এটা আছে আপনার লক্ষ্মী টি এস্টেটের, এটা ধরুন আপনাদের একশো আশি টাকা এসে যাবে।
হুম হুম আচ্ছা, নেক্সট। হ্যাঁ,
নেক্সট আছে আমাদের অকশানে, এটা আছে গুডরিকের কেনা ওয়ান এইটটি নাইন ডাঙ্গুয়াঝাড়। এর উপরে আমাদের টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমাদের আমার ইয়ে আছে কমিশন, আর টি মানে যেটা থাকে গভর্নমেন্টের সেন্ট্রাল এবং ইয়ে স্টেটের ট্যাক্সটা যেটা পাঁচ পার্সেন্ট, এটা দুটো মিলিয়ে আসবে।
কমিশন, আচ্ছা, হ্যাঁ, হুম হুম ট্যাক্সটা যেটা, আচ্ছা, হ্যাঁ, তারপর?
আর এটা আসবে আপনার আম্বাটুলি, এটা ওয়ান ফর্টি ফোরে আমাদের অকশানে কেনা।
আচ্ছা, হুম
এটা ধরুন তারপরেও সেম সিচুয়েশন, আপনার ফাইভ পার্সেন্ট আর আমাদের two point five one percent.
হুম
আর তোলার জন্য একটা এক টাকা দেড় টাকা যেটা লাগে ওটা আপনাদের দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
নেক্সট আসছি আমরা, এটা একদম ফার্স্ট ফ্লাশের চা আছে রঙ্গিত, এটা দুশো তেপ্পান্ন টাকা রেট আছে।
হুম
এটা চাটা খুব বড়িয়া চা, ফার্স্ট ফ্লাশে আপনারা জানেন ফার্স্ট ফ্লাশের চাটা খুব কালো হয় এবং খুব টেস্টি হয় এবং ফ্লেভারি হয়।
হুম আচ্ছা
তো এটা অ্যারোমায় ভরা, এটা আপনারা নিলে স্বাদটা নিলে বুঝতে পারবেন।
আচ্ছা,
যতক্ষণ পর্যন্ত আপনারা দোকানে চা কিনে খান, এই চাটার সঙ্গে না টেস্ট করবেন ততক্ষণ আপনার এর পার্থক্যটা বুঝতে পারবেন না পারবেন না।
হুম রয়্যালের জারগুলো এবার কত করে কি আছে, কেমন কি রেঞ্জ আছে?
আমরা দেখুন এটা আমাদের এক কিলো, আমাদের এই যে কোম্পানির নাম লেখা আছে, আমাদের ফ্যাসাই নাম্বার দেওয়া আছে, এটা এসকেটি মার্চেন্ট।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের এক কিলো যা আছে প্রিমিয়াম টি রয়্যাল আছে ওয়ান নাইনটি নাইন, এটা একশো
হুম আচ্ছা, একশো নিরানব্বই টাকা শুধুমাত্র বন্ধুরা দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এক কিলো চায়ের দাম রয়্যাল কোম্পানি শুধুমাত্র একশো নিরানব্বই টাকায় আপনাদেরকে একদম হোলসেল রেটে দিয়ে দিচ্ছে, পাইকারি রেটে। তাহলে আপনারা ব্যবসা করলে কেন এখান থেকে নিয়ে গেলে কেন লাভ করতে পারবেন, দেখতে পাচ্ছেন আপনারা এইটা না না করে দুশো বিশ টাকার উপর বিক্রি করতে পারবেন, ঠিক আছে, একদম আড়াইশো টাকা পর্যন্ত আপনারা বিক্রি করতে পারবেন, একশো নিরানব্বই টাকায় কিনে নিয়েছে।
আড়াইশো টাকাও বিক্রি করছে।
দেখুন তারপর নেক্সট কি আছে দেখে নিন, তিন কিলো।
এটা আছে আমাদের তিন কিলোর জার আছে, এর একটা নেট আড়াই কিলোরও আছে।
হুম
আড়াই কিলোরটা চারশো পঞ্চাশ টাকা পড়বে, তিন কিলোটা আপনাদের পাঁচশো চল্লিশ টাকা অবধি পড়ে যাবে।
হুম
এর ভিতর কথা আছে, কোনো এরিয়াতে একটু লো কোয়ালিটির চা চলে, সেখানে আমরা চারশো পঞ্চাশ টাকার চাটাকে আমরা চারশো পঁচিশ টাকাও এনে একটা অ্যাভারেজ করে আমরা সেটাকে করে দেবো।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
দেখুন একটা এরিয়ায় ভালো চা চলে, সেখানে আপনি কম দামের চা দিতে পারবেন না।
না না না,
একটা এরিয়াতে আপনার একটু মিডিয়াম চা চলে, সেখানে আপনার ধরুন একশো সত্তর টাকা কিলো জারে ভরে দিলেন, বা দুশো টাকা ভরলে আপনাকে সেই হিসাব তিন কিলো তিন দুগুনি ছশো টাকা এসে যাবে।
হুম একদম,
যেমন কোয়ালিটি আমরা দিয়ে করব, আমাদের একটা মিডিয়াম কোয়ালিটি সাড়ে পাঁচশো টাকা আর চারশো পঁচিশ টাকা। তো এখানে আপনাদের বুঝতে হবে কোন এরিয়াতে কি চলছে, সেই হিসাবে আমরা করে দেবো।
হুম কি চলছে, হ্যাঁ, একদম একদম ঠিক আছে, তারপর নেক্সট।
নেক্সট আমাদের আছে পাউচ আছে, যেটাকে আমরা খুব সুন্দরভাবে নাম্বার প্রিমিয়াম গার্ডেন ফ্রেশ চা দিয়ে আমরা করেছি এবারে ফার্স্ট ফ্লাশের চা দিয়ে।
আচ্ছা, হুম হুম
এটা আমাদের এসকেটি মার্চেন্ট আছে, আর এর উপরে আমাদের নাম্বারও দেওয়া আছে কোম্পানির, এখানে আপনারা ফোন করেও অর্ডার করতে পারবেন।
একদম একদম
আর নতুন পাঁচশো গ্রামের প্যাকিং করেছি, এটা কেআরটি আছে, গার্ডেন ফ্রেশ সিটিসি, খুব সুন্দর চা।
হুম আচ্ছা, এ কি রেঞ্জ পড়বে মোটামুটি?
এটা ওয়ান নাইনটি ফাইভ এমআরপি আছে, আপনারা পেয়ে যাবেন পঁচানব্বই টাকায় পেয়ে যাবেন, পাঁচশো পঁচানব্বই টাকা পাঁচশো গ্রাম পাঁচশো।
শুধুমাত্র পঁচানব্বই টাকা। তো বন্ধুরা দেখুন, পাঁচশোর দাম শুধুমাত্র পেয়ে যাচ্ছেন পঁচানব্বই টাকা। দেখুন দেখুন ফ্লেভারের ছবিটা দিয়ে দিয়েছে, দেখুন কি ধরনের চা হবে, দেখুন একদম। চলুন তারপর।
নেক্সট আসছে আমাদের এক কিলো পাউচ, এটা আমরা সাড়ে তিনশো টাকা এমআরপি প্রিন্ট রেখেছি, প্রিমিয়াম কোয়ালিটিটা।
হুম
তো এখানে দর্শক বন্ধুরা যারা মানে বা ক্রেতারা যারা চাইছে, তিনটে কোয়ালিটি আছে।
আচ্ছা, হ্যাঁ হুম হুম হুম
একটা আমরা একশো আশি টাকা অবধি রেখেছি, আর যেটা মিডিয়াম কোয়ালিটি সেটা দুশো কুড়ি টাকা, আর একটা দুশো সত্তর টাকা, যেটা বাইরে যায় আমাদের আসামে যায়, তারপর পাটনাতে যায়, বিহার শরীফ যায়, তারপর বোম্বে যায়, তো এক এক এরিয়াতে এক এক রকম যায়।
হুম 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 হুম
তাদের জন্য আমরা তিনটে কোয়ালিটি, একটা প্রিমিয়াম রেখেছি, একটা গোল্ড রেখেছি, একটা রেগুলার রেখেছি। তো এই রেগুলার চায়ের যেটা দাম থাকবে সেই হিসাবে আসবে আপনাদের ধরুন একশো আশি টাকা, দুশো পঁচিশ কুড়ি, তারপর দুশো সত্তর যেমন নেবেন।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, তারপর নেক্সট।
নেক্সট আসছে আমাদের আড়াইশো গ্রামের পাউচ আছে একটা, আড়াইশো গ্রামের পাউচ করেছি, একশো গ্রামের করেছি, সেটাও আছে।
বাহ, আড়াইশো গ্রামেরও পাউচ হচ্ছে, বাহ বাহ, আচ্ছা,
তো এটা আমাদের এমআরপি আমরা প্রিন্টেড একশো দশ টাকা করেছি যেটা, তো এটা আপনার ধরুন আড়াইশো গ্রাম আপনার পঁয়ষট্টি টাকা এসে যাবে, খুব ভালো, পঁয়ষট্টি টাকা ভালো চাটা এসে যাবে।
হুম শুধু পঁয়ষট্টি টাকা। দেখুন পাঁচশো গ্রামের দাম এখানে আপনারা পেয়ে যাচ্ছেন নিরানব্বই টাকা, আর এখানে আড়াইশো গ্রামের দাম শুধুমাত্র পেয়ে যাচ্ছেন সিক্সটি ফাইভ অনলি, শুধুমাত্র পঁয়ষট্টি টাকায় পেয়ে যাচ্ছে। ঠিক আছে, আপনারা হয়তো বাড়ির জন্য যদি কিছু নিয়ে যান চা এইরকম কমেও নিয়ে যেতে পারবেন, এবং আপনারা যারা ব্যবসা করছেন তারা তো এইভাবে নিয়ে যাবেন না, তারা অবশ্যই পাইকারি রেটে পাইকারি রেটে পাইকারির মতন মাল নিয়ে যাবেন। তো আমি শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি যে গ্রাম বাংলার বুকে সকলেই তো এক মানে বেশি বেশি চা কিনতে পারে না, সেই কারণে আমি বলছি অল্প করে চা কিনতে গেলে এরকম আড়াইশো গ্রামের প্যাকেট কিনে নিয়ে যান, চাটা খেয়ে দেখুন, টেস্টিংটা বুঝুন, তারপর দোকানদারকে বলবেন যে আর একবার আমি এই দোকানে এসে এই চাই নেবো, এর ফ্লেভারটা আগে বুঝুন, টেস্টিংটা বুঝুন, মুখে অবশ্যই লাগবে বন্ধুরা, ঠিক আছে।
ইভেন পয়সা পাঠালেও আমরা এটাকে ইয়ে কুরিয়ার করে দেবো, কুরিয়ারের দাম।
এবং আপনারা যদি ভাবেন যে আমি যে জায়গাতে ভিডিওটা করছি, আপনারা যদি ভাবেন যে আমার এই চাটা খুব ভালো লেগেছে, আপনারা অবশ্যই ফোনপের মাধ্যমে বা এনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আপনারা ফোনপের মাধ্যমে টাকা পাঠাবেন, ডেলিভারি দিয়ে দেবে আপনাদেরকে, ঠিক আছে। এবং এদের অ্যামাজন পে, তাই তো নাকি?
হ্যাঁ, আমরা আমাদের অ্যামাজনেও সেল হয় এবং লোকাল আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও আমরা সেল করি আমাদের এটাকে, ব্র্যান্ডটাকে পুরো আপনার।
হ্যাঁ বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যামাজন পেতেও সেল হয় এই কোম্পানিটা, তাই তো?
হ্যাঁ, আমরা এটাও হয়। পাতার আছে, এটা আছে আপনার লক্ষ্মী টিয়ের যেটা দেখালাম।
হুম, আচ্ছা,
তারপরে এটা একটা কম দামের চা আছে একশো কুড়ি টাকার মধ্যে। একশো কুড়ি টাকা আছে, কিন্তু ট্যাক্স ফ্যাক্স দিতে হবে মোটামুটি, এটাও বুঝতে হবে।
হুম,
ফাইভ পার্সেন্ট দিয়ে একশো পঁচিশ তিরিশ টাকার মধ্যে আপনাদের এসে যাবে। এটা নিয়েও আপনারা দুশো টাকা অবধি বিক্রি করতে পারবেন, যেভাবে চাই সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এত রকমের ফ্লেভারের চা আপনারা পেয়ে যাচ্ছেন, আপনারা খুব তাড়াতাড়ি পারবেন, আপনারা অর্ডার করুন, এই জায়গায় এসে অর্ডার করুন। এবং যারা আসতে পারছেন না অবশ্যই অনলাইনে এনার সঙ্গে যোগাযোগ করুন, ফোন করুন, ফোন করে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে টাকা পাঠান। ঠকার কোনো বিষয় না, কোনো ঠকবেন না, অবশ্যই এখানে আসুন, এখান থেকে নিয়ে যান, ঠিক আছে।